নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল আমরা করি নাই ছাত্ররাই করিছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় উপদেষ্টা নিয়োগ হচ্ছে কার ইশারায় উপদেশ নিয়োগ হচ্ছে উপদেষ্টা নিয়োগের মাস্টার মাইন্ড কে অবশেষে ফারুক এবং নতুন তিনজন উপদেষ্টা নিয়োগ হওয়ার পর ক্ষেপে গিয়ে মুখ খুলেছে একটা অনুসন্ধানী আলোচনা করেছেন যেখানে উঠে এসেছে নিয়োগের ক্ষেত্রে কে কাজ করছে হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তা এমন ভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেষ্টা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনুসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল ছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক প্রতিনিধিত্ব লাগবে না কয়েকজন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কীভাবে হাসিনারা সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকেও তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো এই বসির উদ্দিন কেমন এলো আসেন এটা একটু বুঝে দেখি এই বসির প্রথম আলো ডেলি স্টারের মাল এন কবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছিয়ে আঙুল দেন কেমনে বসির প্রথম আলো ডেলি মাল এলো এরা ফিট করেছে ডেইলি স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দিছে তারে ডেইলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেইলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতাম যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ারে তো আমি বানাইছি উপদেষ্টা একজন বিজনেসম্যানরে নেব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যানরে নিছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরছি আপনার পরে তার আগে মাহফুজানন্দ কে বহুপাত্রে তাই না তাই মাহফুজানন্দ পহুপাত্র বলবে যে কেন আমি কি বিজনেস অর্ডার দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানের অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বশির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামিয়েছিল এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্টু লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ কইরা শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা চাইরা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়ে তাদেরকে তাড়াইয়া দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের বাইরে দিতেছে আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে

দেখেছেন এই মাল রে মাহফুজানন্দ প্রভুপাত পুরস্কার দিছে এবার আসেন প্রফেসর কিছু কই স্যার আপনি এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্ধব বৈশাখ থাকে অবশ্য আমি জানি গর্ধবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্দবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারাও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরায় দিত এবার আসেন ফারুকির প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি ফেঁচি বিরোধীর লড়াইয়ে ছিল হ্যাঁ শুনে ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমার তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কি না আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছে বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই অল আউটে গেছি এর আগে অল আউটে যাইনি কারণ আমরা

এই কলেজের জন্য ফেঁচি লড়াই করেছে পারো হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল। বৃষ্টিত ভিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ করিম আজমির হক বাঁধন সাবিলা নূর আশফাক নিপুন নূর লাল অমিতা অমিতাভ রেজা আর খান শিবু কুমার শীল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মম, সিয়া মাহমেদ সোহেল মন্ডল সহ আরও অনেক তারকা আপনি কুটি আপনি তো নাই এটি আপনি তো যে ধারণা সাহস করে পারেন নি এখন কোবেন জরেছিল ও মুখ এসেছিল তো মুখ এসেছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কোবেন যাইকন বিশদ বিজে বিজে আপনার কলিগরাই কাজ করেছে আপনি তো করেন নাই মামুন রশিদ তো ছিল পাকা আমলিগের মাল তাও তো ছিল এক দিনের জন্য হলো তো মাঠে নামিছিলেন উনি Tena দিন দিন ফেজন কয় আগে উনি সেই 2013 15 সালের স্ট্যাটাস দেখ পার করছেন তবে এটা ছপাই দিছে সে দেখি এনে সাফাই দিছে কি চিনি তার লেখা থেকেই দেখি লিখিচ্ছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোজ দিলে তিনটা পোজ দিতে হইতো প্রশংসা করে আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দিবেন কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই না তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য জান কেন বিপ্লবীদের ইঙ্কা করে লিখতে হয় না বিপ্লবীদের মাথা দিয়া পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আওয়ামী সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরও পোষ দিচ্ছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাইতে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হইলো মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নম্বর নিয়ে কাইন্দা বুক ভেসেলেন কেন কেন ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেষ্টা বানানো হইলে সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়রিটি মন্ত্রণালয় না তাই না মানে ওটা না থাকলেই বাকি কিছু যা আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেশটা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখিছেন যে এই যে বসির উদ্দিন ডেলি স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কটায় এসেছে বাং এলিটদের যে রসুনগুলো আছে না এটার গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র ভাতার বের করছে আসিফ নজরুলের স্ট্যাটাস ঠিকা প্রথম আলো মোস্তফা সার ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াসার আমার দ্বিমুখী আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর ইউনুসের পেশ কে নামাইলো আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর ইউনুস প্রথম আলোরে বাঁচাইতে নামে আসবে সে পেশ সচিব আমি গণশত্রু কইছি সে তার চাকরিবিধি ভঙ্গ কইরা। প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করল তারা দিদের দুই লোকরে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাঁচাবেন লাগা না আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সে কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ান আর আওয়ামী পারপাস সার্ভ করার জন্যে সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নাটক তাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়া তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গ্যাসে ঠারাবে তাই ফারুকিকে সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গ্যাসের যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখিছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন এখন অ্যাসেপ্টারে রক্ষা করবে এই এই যাবে প্রথম আলোতে দেখবেন আমি কয়া দিলাম লিখা রাখতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গর্ত থেকে বের হবে সব ফেসিবাদের দালাল নট নটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তা পারে নাই তাই নতুল মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকির মিশন হইতেছে ভাইঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরে পিঠে যেই পায় সট করে ঢুকে যাবে আপা তখন এই বসিরের দিনার ফারুকি বলবে আপা আমরা সেই গভীর সাথেও। পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি এডিটার সাহেব না ক্যাং কেকরা পিছে সরিগার্ড বডিগার্ডের ছবি নিয়ে অফিস করছে বিউ গলে করুন সুর বেজা দেন না এডিটার সাহেব আমরা বঙ্গভবনে ছবি খুলে ফেলার নাটক দেখব ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাঁকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরে কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সবকিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন কেন বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আয় দিয়া চলতো সেই ট্রাস্টের হিসাব না সেগুলোর সেই মালগুলারের কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোনো এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁদেন চেপে সট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু রে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কুপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়া মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গুয়েলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গুয়েলিটদের এই রাজপ্রাসাদগুলো জ্বালায় দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম একটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষে নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠান হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা কইরা এঙ্কা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ শুনে বুঝতে পেরেছেন এখানে কারা কাজ করছে আমরা জানি ডক্টর তার ইশারায় সবকিছু হচ্ছে তাহলে কি ডক্টর টাকা দিয়ে সমস্ত আওয়ামী লীগের আসছে আমরা এমনটাই ভাবতে পারি তারা যদি আসে তারা কিন্তু ডক্টর ইউনুসের নয় বরং হাসিনার ষড়যন্ত্রই কিন্তু বাস্তবায়ন করবে আর সেটা কিন্তু হতেই চলছে আর ডক্টর ইউনুস কিন্তু তারা বিপদের মুখেই পড়ে যাচ্ছে দর্শক পিনাকের আলোচনা শুনেছেন শুনে কেমন লেগেছে মন্তব্য করবেন